এটি কি দেশি মুরগ? এটা দাদার আমলের পুরান হাঁস। তুমি রাজা হাঁসটা কত চাইতেছেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি হাঁস মুরগির হাটে। দর্শক, এই বাজার থেকে আপনাদেরকে দেখাবো আজকে হাঁস মুরগির দাম কেমন এবং পাশাপাশি কবুতরও দেখাবো। তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আর এই হাটটা বসে থাকে আপনার প্রতি বুধবারে। এই হাটটির অবস্থান গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নে আর কি। তো চলুন আমরা আর কথা বাড়াচ্ছি না, হাটের ভিতরে প্রবেশ করব। তো আজকের ভিডিওতে কবুতরও থাকবে দর্শক, পুরো ভিডিওটি আপনারা দেখবেন। প্রিয় দর্শক, আজকে বর্মি বাজার কিন্তু বৃষ্টির কারণে আপনার এলোমেলো হয়ে গেছে, তারপরে অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি উঠেছে। তো আজকে কেমন দাম এই হাটে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখবো। গৃহস্থের হাঁস মুরগির হাট। এই যে কাকা একদম মোরগ নিয়ে বসেছে। হ্যাঁ? এটি কি দেশি মোরগ? দেশি, মাশাআল্লাহ, অনেক সুন্দর মোরগ দেখেন। তিনটাই মোরগ না? তিনটাই মোরগ, তিনটাই মোরগ। কত কত দাম চাইতেছেন? 2000। তিনটা দাম চাইতেছে 2000 টাকা। দাম কত করে আজকে? দাম কত করে? 1800 দাম করে দর্শক, খুব সুন্দর। বৃষ্টিতে কি আজকে কি দাম কমছে মুরগির? আজকে দাম কমছে না? বৃষ্টির কারণে তো হাট ভেঙে গেছে সকাল থেকে। মাশাআল্লাহ। আর এই যে ফার্মি মুরগি কত করে? এটা কত করে? পিস 500 টাকা এই ফার্মি মুরগি গুলা, মাশাআল্লাহ। এটা মোরগ না? ফার্মি মোরগ, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে এই হাট কিন্তু ভেঙে গেছে বৃষ্টির কারণে। তবে যে হাঁস মুরগি গুলা রয়েছে এখন হাটে, আমরা সেগুলো আপনাদেরকে নিয়ে ঘুরে ঘুরে দেখবো। চীনা হাঁস আছে, রাজা হাঁস আছে, চীনা হাঁসের বাচ্চা আছে, এগুলা দেখবো। এগুলা দেশি মুরগি না? একদম দেশি মোরগ, মাঝারি সাইজের, মাশাআল্লাহ। এই যে এগুলা দেখেন, অনেক সুন্দর মুরগি ওঠে বর্মি বাজারে। দাদা, এগুলা কত করে চাইতেছেন আজকে?
450 টাকা।
450 টাকা পিস। পার পিস পড়বে 450 টাকা করে। অনেক সুন্দর মুরগি উঠে থাকে আপনার বর্মি বাজারে, দেখতে পাচ্ছেন প্রচুর মুরগি উঠে। তো চলুন আমরা এই যে এই পাশটাই দেখি। কাকা দেখেন, এই যে ছোট ছোট সাইজের মুরগি বিক্রি করতেছে এখানে, এগুলোর দাম কেমন চাই দেখি। দাদা, এটা কি জাতের মুরগি? টাইগার না? টাইগার মুরগির বাচ্চা দর্শক, ছোট ছোট সাইজের। এটি কত করে বিক্রি করতেছেন? এক একটা 100 টাকা, 120 টাকা এরকম দামে বিক্রি করতেছে টাইগার মুরগি বাচ্চা, মাশাআল্লাহ। তো দর্শক, আমরা এই যে এই পাশটা দিয়ে চীনা হাঁস আছে, এগুলো একটু দেখবো। এই যে দাদু ভালো আছেন? আজকে কি হাঁস আনছেন? চীনা হাঁস। হ্যাঁ,
বলছি একটা।
আচ্ছা, এটা দাদার আমলের পুরান হাঁস।
হ্যাঁ, পুরান হাঁস।
এটা ওজন কতটুকু?
4.5 কেজি।
4.5 কেজি ওজন মাশাআল্লাহ। দাম কত চাইতেছেন এটা?
এটা দাম চাইতেছি 2200।
2200 টাকা। এটা দাম চাচ্ছে 2200 টাকা মাশাআল্লাহ। আর এই যে এটা,
আর এইটা চাইছি 1400।
এটা 1400, এটা 900।
আর এইটা 900।
আজকে চীনা হাঁসের বাজার কিরকম আছে এই হাটে?
মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে না? বৃষ্টিতে তো হাট আজকে মোটামুটি এলোমেলো হয়ে গেছে, এলোমেলো। আর দেশি হাঁস কত করিয়া?
দেশি হাঁস 1200 টাকা জোড়া, 1400 টাকা জোড়া বেগুন যাবে।
1200 1400 টাকা এরকম জোড়া আছে, সাইজ বুঝে আর কি না? 1100 আছে, 1100 আছে, সাইজ বুঝে আর কি। ভালো আছেন ভাই? আপনার তো লোহাই বাজারও দেখি না?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। এনারা কিন্তু লোহাই বাজারেও হাঁস মুরগি বিক্রি করতে সব বাজারে না? আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে চীনা হাঁস আছে বড় বড় সাইজের দেখতে পাচ্ছেন। এগুলা কার দাদু? এগুলা কার দাদু? এই যে বড়গুলা? মুরব্বি, মুরব্বি মন খারাপ মনে হয়, বেচা কিনি নাই। মুরব্বি রাজা হাঁসটা কত চাইতেছেন? 2500। 2500 টাকা চাইতেছে রাজা হাঁসটা। আর এই যে চীনা হাঁসগুলো তো অনেক বড় সাইজ না? চীনা হাঁসগুলো মাশাআল্লাহ অনেক বড় সাইজ। চীনা হাঁসগুলো কত করে চাইতেছেন বড়গুলা?
650 টাকা দাম।
এটা 2200 টাকা, এটা চাচ্ছে 2200 টাকা। আর এটা কি একই সমান নাকি? এই যে এই পাশে মনে হয় এগুলা চীনা হাঁসের বাচ্চা। এই চীনা হাঁসের বাচ্চা কতদিন বয়স এগুলা? হ্যাঁ, এক মাস। কত করে দাম চাওয়া?
জোড়া 700।
জোড়া 700 টাকা। যাই হোক, এই যে এখানে দেখেন অনেক হাঁসের বাচ্চা উঠেছে আজকে মাশাআল্লাহ। এটি দেশি নাকি? দেশি। কত করে ভাইজান দেশি বাচ্চা কত করে? 40 টাকা মাশাআল্লাহ। ইয়া জোড়া না পিস? পিস, পিস আছে 40 টাকা করে দেশি হাঁসের বাচ্চা। আপনার বরমী বাজার হাট থেকে দেশি হাঁসের বাচ্চাও কিন্তু প্রচুর উঠে থাকে দর্শক দেখতে পাচ্ছেন। কিন্তু আপনাদেরকে কবুতরও দেখাবো এই হাট থেকে, আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। এই যে দাদা, এটি কি জাতের কবুতর?
দেশি।
দেশি না? কত করে দাম চাইতেছেন?
আমি চাইতেছি জোড়া 800।
জোড়া 800। দেশি কবুতর দর্শক জোড়া চাচ্ছে 800 টাকা। আর এই যে বাচ্চাগুলা কার?
বাচ্চাগুলো জোড়া 300 টাকা।
বাচ্চাগুলার জোড়া পড়বে 300 টাকা করে দর্শক দেখতে পাচ্ছেন বরমী বাজার থেকে। এই যে এই পাশেও বাচ্চা আছে ছোট সাইজের আর কি, হ্যাঁ একদম ছোট এগুলা। এগুলা কত করে?
এগুলো 300 250।
300 250 এরকম না সাইজ হয়েছে। এই যে এখানেও দেখেন প্রচুর বাচ্চা আছে বরমী বাজারে কবুতরের বাচ্চা। দাদা এগুলো কত করে? 300 350 টাকা জোড়া মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক কবুতরের বাচ্চা উঠে থাকে। এই যে এখানে দেখেন তিনটা আছে রেসার। রেসার গুলো কত করে পড়বে? রেসার পড়বে 1000 টাকা করে। আর এই যে এটা এটা 600-700 টাকা পড়বে। যাই হোক মাশাআল্লাহ, বর্মি বাজারে কিন্তু আপনার কবুতর অনেক পরিমাণে উঠে থাকে।